হাই বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে সকাল থেকে শুরু করলাম। তো এখন বাজে সকাল 7টা। তো 7টার সময় আমি এখন উঠেছি। তো উঠে সংসারী কাজ, মেয়েদের যে সকালে বাসি কাজ আছে, সেই কাজগুলো না সারলে কখনো মেয়েরা সংসারে কাজ করতে পারে না। মেন হলো মেয়েদের বাসি কাজ আগে সামলানো। তো এখন আমি সকাল সকাল উঠে বাসি বাসনগুলোকে ধুয়ে নেবো। তো বাসি বাসনগুলো ধোয়া হয়ে গেলে পারে ঘর দুয়ার মোছা আছে, ঝাড় দেওয়া আছে। তো এই সমস্ত কাজগুলো তো আগে উঠে তো করতেই হবে। তো এগুলো না কাজ করলে কোনো দিনই মানে সংসারে বাসি কাজ সারা যায় না। তো এখন আমি ঝাড় ঝুটটা দিয়ে নিচ্ছি। তো নিজের মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তো চাটাও বানিয়ে নিচ্ছি, কারণ সকালবেলাতে চা না খেলে কখনো সকালটা জমেই ওঠে না। তো সকালে তো চাই মানে চাই, যাই হয়ে যাক। তো এখন চাটা খেয়ে নিয়ে আমি এখন স্নানও করতে যাব। তো স্নান টান সেরে এসে কাপড় জামাগুলো ছাদে মেলতে আসলাম। তো রোজই আমার, রোজই মানে বলতে গেলে এক বালতি করে কাপড় জামা হবেই কাচার জন্য। তো আমি রোজই কাপড় জামা কেচে ছাদে মেলতে আসি। তো আমি এখন পুজোটা সারি না, কারণ এখন আমার কাল আসর চলছে বলে আমি এখন পুজোটা দিই না। তা পুজোটা আমার মেয়েই সেরে নেয়। তো কী বলবো, আজকে তো মেঘের ওয়েদারটাও প্রচণ্ড খারাপও আছে, কারণ আজকে তো উল্টো রথ, বৃষ্টি তো হবেই। তো সেটাই ভাবছি যে বৃষ্টি যাতে না পড়ে যায়, কারণ আজকে তো আমাদের রথ দেখতে যাওয়ারও কথা আছে। তো এখন কি করব, ছাদ থেকে এখন নেমেও আসলাম। তো নেমে এসে দেখছি যে ছেলে একটা আস্ত বড় কাঁঠাল নিয়ে চলে এসেছে। তো আমাদের অবশ্য কাঁঠাল খেতে সেরকম কেউ পছন্দ করি না, কিন্তু যেহেতু সোজা রথে শরীরটা খারাপ ছিল বলে উল্টো রথে ছেলে নিয়ে এসেছে। তো রথের জন্য ছেলে বলছে কাঁঠালটা আজকে তুমি ভাঙবে। তো কাঁঠালটা ভাঙবো, তো কাঁঠালটা ভেঙে খেয়ে দিয়ে তারপরে রান্নাও বসাবো। তো রান্না টান্না কমপ্লিট করে তো দেখো এখন রথও চলে এসছে। আগে তো বুঝিনি ছোটোবেলায় জয় জগন্নাথ সুভদ্রার কী মহিমা। তো পয়সার জন্য, খুচরো পয়সার লোভের জন্য এদের মতন আমরাও একদিন এভাবে রথ নিয়ে বেরিয়ে যেতাম। তো এদেরকে দেখে সেই ছোটোবেলার কথাগুলো পুরো মনে পড়ে যাচ্ছে যে এরকমভাবে আমরাও একদিন রথ নিয়ে যেতাম। তো এদের রথটা তো যেহেতু টানলাম না, পয়সা দিয়ে প্রণাম করে নিলাম, কারণ কাল আসরটা। তারপরে সন্ধ্যের দিকে চলে গেলাম জয় জগন্নাথকে দেখতে। তো এখন প্রচণ্ড ভিড়, কারণ আমরা যখন বেরিয়ে গেছিলাম তখন তো মানে জগন্নাথকে নামিয়ে দিয়েছিল রথে থেকে। তো মানে সন্ধ্যের দিকে গেছিলাম তো, তা তখন চলছিল রাধা গোবিন্দর আরতি চলছিল। তো রাধা গোবিন্দর আরতি হওয়ার পরেও প্রচণ্ড ভিড়, মানে পা দিয়ে দাঁড়াবার ওখানে জায়গা ছিল না। রাধা গোবিন্দের আরতি দেখলাম, তারপরে জয় জগন্নাথকেও আরতি দিল, তো সেটাও দেখছিলাম, খুবই ভালোও লাগছিল আরতিগুলো দেখে, যেন একদম মন যেন পবিত্র হয়ে যাচ্ছিল।
ভিড় ছিল যে আমি মানে কাছ থেকে তুলতে পারিনি, দূরে থেকে তুলছিলাম। তো তারপরে চলে আসলাম, এই যে দুই দিকে দুটো দারোয়ানও দাঁড়িয়েছিল আর শিয়াল তো দেখছিল টুকি মেরে মেরে ভালোভাবে আমাদেরকে। তো তারপরে এদেরকে দেখার পরে চলে আসলাম, মেয়ে তো সংসারের দিকে আগে লোক, মেলা খেলা গেলে আগে সংসারে কী জিনিস নেবো সেটার দিকে আগে চোখ যায়। তো আমি সোজা সংসারের দিকেই চলে এসেছি। তো তারপরে ওখানে দেখার পরে কিছু নিলাম না, তারপরে এখানে চলে এসে একটা দাদাভাই টাইম পাস বিক্রি করছিল। তা আমার টাইম পাস তো এমনিতেই চলে যাচ্ছে, তার জন্য আমি আর টাইম পাস আর নিলাম না, কারণ শুধু দেখেই চলে আসলাম টাইম পাসটা। তো তারপর ওটা দেখার পরে মানে ইচ্ছা করছিল যে আর কি করা যায়, তো সেরকমভাবে কিছু ভাবিনি, কিন্তু চলে আসলাম আইসক্রিম খেতে। তো আইসক্রিমটা খেতে সেই ছিল। তো আইসক্রিমটা খাওয়া দাওয়ার পরে আবার আমি ফুচকার দিকে তাকাচ্ছিলাম, কিন্তু সেদিকে আর তাকালাম না, কারণ সেটা দেখে প্রচণ্ড ভয় লাগছিল যদি অ্যাসিড হয়ে।
বন্ধুরা, চলে এসেছি রথ দেখে আমি এখন। তো এখন রথ দেখে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এইমাত্র তোমাদের সামনে আসলাম। তো মানে এখন বাজে 11টা বাজে এখন। তা আমার ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তা তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে আশা করছি আমার মানে ভিডিও বানাতে আরও আগ্রহ বাড়বে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye, tata.